হয়েছে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে গৌরিপুর বাজার থেকে শৈলাটে যাওয়ার যে রাস্তাটা আছে, ডাইরেক্ট এই রাস্তা। রাস্তার অবস্থাটা খুবই খারাপ, অনেক আগে থেকে এরকম অবস্থা। যদিও এখানে অনেক এর আগে অনেক মেম্বার চেয়ারম্যান ছিল দায়িত্বে, তারা চাইলে এর থেকে ভালো করতে পারতো। একদম গ্রামের ভিতর তো, মানে আনাগোনাটা একটু কম হইতাছে, এই রাস্তায় মানুষের আনাগোনা কম। তো আমি দুইটা প্রজেক্ট আছে সাইডে। হ্যাঁ মুরগি ভাই, এই রাস্তাতে কি আরো আসতেন? কোন পর্যন্ত গেছিলেন? হ্যাঁ,
এটা
এখানে ফিনিক্স নাটা
কোনো জায়গার
গাড়িতে ফিউল আছে মনে হয় 4 লিটার, মানাতরি গেলে হয়েছে। না মরবো না, এটা ফুলের বাগান। হ্যাঁ,
এটা কথা বলছি, ঢুকতে দেন, ঢুকতে দেবে না মনে হয়।
গেটের তো লোক নাই, ফুল নাই, ফুল শেষ।
খুব কিছুতে নাই
প্রথম বছর ঢুকতে দিছিল, অনেক লোক আসছিল, আমি অবশ্যই আসি নাই। রাস্তার কি ভয়ঙ্কর অবস্থা দেখছেন?
এই রাস্তা দিনের বেলার জন্য,
দিনের বেলা, রাত্রেবেলা এই রাস্তাতে আসা খুবই মুশকিল। এবং অবশ্যই চুরি ছিনতাইয়ের ই নাই, তবে বলে হারা না।
যদি কেউ আসতে
যারা নতুন এলাকায়, যারা নতুন আসবেন, বিশেষ করে ভাড়াটিয়া যারা আছেন, তারা এসব রাস্তা দিয়ে রাত্রেবেলা একা চলাফেরা না করাটাই বেটার, কারণ রাস্তাটা খুবই ভয়ঙ্কর। এখন হয়তো এত ছিনতাইকারী নাই এদিকে, কিন্তু ভাই বইলা হারা বানা আসলো কখন কার কিসের সম্মুখীন হতে হয়। তো আমি বলতেছি গৌরিপুর বাজার থেকে যে শৈলাটের যে রাস্তাটা সরাসরি যে রাস্তাটা গেছে গৌরিপুর বাজার থেকে দক্ষিণ পশ্চিম কোনাকুনি বরাবর, তো এই রাস্তা দিয়ে, এই রাস্তাটার কথা বলছি। আর বৃষ্টির দিনে তো আরো অবস্থা খারাপ হয়ে যায় রাস্তা, জানেন
ঢুকতে দেয় না,
কি? এখানে ভুট্টা ক্ষেত,
ঢুকতে দেয় না,
ঢুকতে দিব উন্মুক্ত, যখন ঢুকতে দিত না, ঢুকতে তো দিতে হইলে।
বুঝি না।
এটা সেই চিরচেনা রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা মনে করেন হ্যাঁ শত শতবার স্কুলে গেছি। অবশ্যই আমি একটু স্কুলে কম গেছি। আর এখানে একটা ভয়ঙ্কর বাড়ি আছে, চিনি নাই, হয়তো চিনি, আমার ক্লাসমেট হতে পারে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে অনেক আগে একটা মহিলাকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। ওনার শ্বশুরে মেবি পুত্রের বউকে মেরেছিল। খবরটা অনেক ভাইরাল হয়েছিল বলতে অনেক আগে, তো খুবই আতঙ্কে। তো আমাদের স্কুলে যাওয়ার রাস্তাটা ছিল এটা, এই রাস্তা দিয়ে আমরা স্কুলে যাইতাম, ঠিক আছে। রাস্তাটার অবস্থা দেখি আজকে। তা আমরা আমাদের বাড়ি থেকে এই রাস্তা দিয়ে আমরা শত শতবার হেঁটে স্কুলে যাইতাম, আমাদের স্কুল সামনে। তো রাস্তাটা মনে হচ্ছে রাস্তা দিয়ে এখন মানুষই চলে না, এরকম মনে হইতেছে না রাস্তা দিয়ে মানুষ খুব কম যায়,
দিনের বেলায় তো
রাত্রেবেলা দিনের বেলা খুব কম যায়। এই রাস্তার অবস্থা খুব খারাপ। এটা কি রাস্তা? এটা না মনে হয় ওটা, এটা পজিটিভ দিতে গেছে। এটা না, এটা না, রাস্তা ঘুরতে হবে। এটা তো পজিটিভ পড়ছি। আরে রাস্তা, রাস্তায় ভুলে গেছি। শৈলাট বাজার ওই রাস্তা না? হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভুলে গেছি গা, অনেকদিন পর আইছি তো।
এলাকার রাস্তা চিনেন না তো।
আরে ভাই, এই রাস্তা আমরা এদিকে খুব কম আসছি, আমরা স্কুলে ছাড়া আর তো আসি নাই।
সুন্দর হাঁটা যায়,
হ্যাঁ,
সুন্দর ভিডিও করা যাবে।
ভিডিও করবেন সামনে, ভালো ভালো জায়গা আছে আরো। না না, ওই হাই ইয়েতে যাবো না আমরা, ওই পাক্কা যাবো না, যাবো এদিকটা আস্তে আস্তে যাবো, ভাঙ্গা রাস্তা দিয়ে। পুরা রাস্তা ভুলে গেছি গা, রাস্তাটা কোনটা ছিল। অনেকবার এই রাস্তা দিয়ে স্কুলে গেছি, মানে অসংখ্যবার। আমাদের স্কুলে হাটের রাস্তা ছিল এটাই। অবশ্যই আমি সাইকেল কিনছি পরে, পরে সাইকেল কেনার পরে ওই পাক্কাতে গেছি।
লোক আছে জিনিস তোমার রাস্তা ইয়া রাস্তা
আরে ভাই, এটা তো 2000 সালের কথা, 14 সালের কথা, এখন কত চলতেছে, পুরো 10 বছর পর আসছি, সব কিছু চেঞ্জ। এদের সব বাড়িঘর কিচ্ছু ছিল না, এইসব মনে করেন এদিকে খালি আম গাছ ছিল, রাস্তা দিয়ে যাইতাম আর ইট পাটকেল দিয়ে ডেল্লায় আম পারতাম। দিন ওইগুলাই সুন্দর ছিল। এই বাড়িটা শুধু শুধু ছিল, এইখানে শুধু একটা বাড়ি ছিল।
ভিতরে তো সুন্দর আছে।
এখন এই যে বাগান কইরা এদিকে পুরো জঙ্গল ছিল, জঙ্গল।
আমরা এদিক দিয়ে হাইটা গেতাম স্কুলে, বুঝছেন? এই ঝড় বৃষ্টির মধ্যে হাইটা গেতাম। একদিন এমন ঝড় হয়েছিল, বুঝছেন ভাই, তারপর মনে করেন আম টুকাইয়া একটা দুইটা আম টুকাইছিলাম, পুরা রাস্তা আম গাছে ভরপুর ছিল, ফল ফুটসের গাছ ছিল। তো এখন তো এই রাস্তাটা মনে হয় একদমই সুশান্ত হয়ে রয়েছে, একদম ইছাড়া।
আপনারা লাগাই ফেললে ভালো হইতো।
চশমা কি আছে আমার? আছে তো দেখা যায়। একবার পড়ে গেছিল আমারটা। তাহলে চিন্তা করেন আমরা কত কষ্ট করে পড়াশোনা করছি।
এদিকে হাঁটে যত ভিডিও করে দাঁড়া
হ্যাঁ, কি এইখানে দাঁড়াবেন? সামনে আরো তো ভালো জায়গা আছে তো, এরিয়ার বাইরে যাই একটু। এগুলা সব মনে করেন জুন। এইখানে তিনটা পুকুর ছিল, এই তিন পুকুরে মাছ চাষ করতো সব সময়। আমরা এখন আছি আমাদের শ্রীপুরের এক সময় সেরা ফুটবলার ছিলেন তুষার ভাই, তারে সবাই কম বেশি চিনেন, তাদের বাড়ির এখানে আসছি। এই দেখেন সাপ, দেখছেন? ওই যে ধান খেতে গেল সাপ, গেছে গা। হ্যাঁ, তুষার ভাইয়ের বাড়ির পাশে দিয়ে আমরা এখন চলে যাইতাছি। তারপরে এদিক দিয়ে এসে কইতে যাইতাম জানেন, এই ক্ষেত বরাবর হাইটা যাইতাম, ওই সামনে স্কুল আমাদের, আমাদের হাই স্কুল যেটা। হ্যাঁ, এই যে এদিক দিয়ে যাইয়া ওদিক দিয়ে উঠতাম। অবশ্যই ওইখানে একটা ফলের গাছ আছিল, ওই যে জিলাপি ফল নামে ফল ছিলেন, হ্যাঁ, ভিতরে যে তেঁতুলের মতো সাদা সাদা।
ওদিকে পাওয়া যাবো
কোন দিকে
ওদিকে না,
কি জিলাপি ফল? রাস্তা ভালো লোকেশন।
আমি কিছু করার জন্য
আচ্ছা আছে তো, অভাব নাই, আহেন না গেলে পুরা ফিদা হয়ে যাবেন কা।
কি বলো
কি এটা?
হ্যাঁ।
এটা স্কুল না তো, এটা হচ্ছে এখানে ইয়ের বাড়ি, এটা হাইজুদ্দিন মন্ডলের বাড়ি, হাইজুদ্দিন মন্ডল বলে। এটা ভূতের বাড়ি হয়ে গেছে এখন প্রায়। আছে তো সামনে, আহেন না, আমার স্কুল আছে ওই যে সামনে। এগুলা ঐতিহাসিক কোনো বাড়ি না, বুঝছেন? এই যে এটা হচ্ছে শৈলাট কাচিনা রোড, শৈলাট কাচিনা রোড, ওই সামনে শৈলাট বাজার। আর আমরা এই দিকটা প্রচুর তেঁতুল খাওয়ার জন্য আসতাম, বিভিন্ন ফল টল থাকতো এইসব গাছে, আসতাম আগে খাইতাম। তো এই যে এটা আমাদের স্কুল, হাই স্কুল। আমরা এই স্কুলের কৃতি সন্তান, আমরা দীর্ঘ 5 বছর পড়াশোনা করছি স্কুলে।
যাবেন মাঠে? যাবেন মাঠে যাবেন?
হুম।
আমি পড়ছি এই স্কুলে লেখাপড়া করছি আমি।
করছেন এটা হুম।
হ্যাঁ, তাই বাইক দোকান যাবো না, ঢুকাই লয়ে যাই।
দোকানও যাবে।
ও, অনেক দিন পরে আমরা আমার স্কুলে আসছি। তো এটা হচ্ছে শৈলাট উচ্চ বিদ্যালয়, আমাদের স্কুল। ছায়া নাই তো এদিকে,
হুম।
ছায়া নাই। স্কুলে মনে খেলা চলতেছে না, খেলার ট্রায়াল শেষ, খেলাধুলা শেষ,
এই তো বন্ধ।
আজকে স্কুল বন্ধ। আমরা এই ক্লাসগুলোতে পড়াশোনা করতাম, এটার মধ্যে পড়ছি, এটা সর্বোচ্চ আমরা ওইখানে লাস্ট পর্যন্ত গেছিলাম। হ্যাঁ, শর্ট দু একটা শর্টকাট, একটু একটা শর্ট নেওয়া হয়ে যাক এখন।